আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এখন যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আদা, রসুন, পেঁয়াজ, আলু আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ 18 তারিখ 9 মাস 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা ঘুরে ঘাড়ে আজকের বাজারে আড়তদারের সাথে কথা বলিয়ে আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আলু, আদার দর দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা, আপনাদের এই আড়তের নাম ঠিকানাটা বলেন।
আমাদের আরো নম্বর মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি ঘাট, চাঁদপুর লঞ্চঘাটের সামনে। আর আমার নাম শামসুল আলম। আমার মোবাইল নম্বর হচ্ছে 01718415977। এই মোবাইল নম্বর 24 ঘন্টা খোলা থাকে। যে কোনো মানুষের পেজ দেখ বা নেই, নেয় এবং দেয়, ব্যাপারী এবং পাইকারি সমস্ত সব সহযোগ 24 ঘন্টার জন্য ফোন করতে পারবো। মোবাইল নম্বর দিয়ে।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকা, আপনাদের আড়তে আজকের বাজারে পেঁয়াজের আমদানি কেমন আছে কাকা?
আচ্ছা, আজকে একটু পেঁয়াজের আমদানি কম, মনে করেন একটু দাম বাড়ছে,
মানে আমদানি কম থাকার কারণে পেঁয়াজের বাজারটা একটু বাড়তি।
আবার এলসি পিস তো আর আমদানি নাই, তো এই জন্য একটু বাড়তে পারে, এলসি তো নাই।
আচ্ছা ঠিক আছে কাকা। এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এটা ছোট না বড় কাকা?
এটা মিডিয়াম কয়, এই যে যেমন একটা মোটা, এই যে মোটা, এটা 65 টাকা।
মোটা এটা কত চলছে? 65 টাকা। আর মিডিয়ামটা কত চলছে কাকা?
মিডিয়ামটা 62, 63, 64।
62, 63। আচ্ছা
ওই সাইদুল মার্কেট মাল আছে যেমন 64 টাকা।
কাকা, এটা কি সাইদুল মার্কা?
ওটা কি সাইদুল কিনা দেখি না তো, 64 টাকা।
এটা কত চলছে কাকা? 64 টাকা। কাকা, ওই যে ওই পেঁয়াজ গুলো কি বিক্রি হয়ে গেছে কাকা?
ও যে সব বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন কাকা?
মনে হয় বিক্রি করছিল 63, 64 তোমার এমনই বলে।
64 টাকা করে বিক্রি হয়ে গেছে, মোটা না?
হয়তো মোটা। আবার এইটা মানে যে যত মোটা পেয়ে যাবো অত বেশি দাম, যত চাপে নেবো অত কম দাম। রসুনের ব্যাপারে যত বেশি রসুন মোটা হইব অত দাম, যত একটু চাপে নেবো অত কম দাম। চাপে নেবো মোটার মধ্যে পার্থক্য হলো রসুন দাম।
আচ্ছা কাকা, এই যে আমরা একটা রসুন দেখলাম, এটা তো চায়না রসুন,
রসুন এটা নর্মাল রসুন এটা 105 টাকা।
105 টাকা।
আবার এসে একটু যেটা হোয়াইট আছে, পিজু আছে, এইটা আবার 110 টাকা, 10 12 একই, এখানে যা আছে একই দাম, 105 টাকা।
এটা কত চলছিল কাকা? মানে 105 টাকা। আচ্ছা কাকা, আর কি কম ধরা যায় না? না 105 টাকাই না একটু কম ধরা যায়?
105 টাকা যদি কেউ সারা নেয় দিয়ে দিই আর কি, 5 টাকা সারা।
মানে 105 টাকার কম হইলেও দেন না? আচ্ছা ঠিক আছে কাকা। কাকা এই যে রসুন দেখলাম, এগুলো কি নাটোর না ফরিদপুর?
এটা ফরিদপুর, এই নাটোর, আর ওটাও ফরিদপুর।
আচ্ছা, এ ফরিদপুর এটা কত চলছে?
ফরিদপুর হলো 65 টাকা।
এত বড় পেঁয়াজ আর রসুন
রসুন দাম কম, রসুন আলাদা যারা ব্যাপারী যারা স্টক করে রাখছে এখন অনেক লস হইব।
অনেক।
এর চেয়ে দাম বেশি যারা রাখছে, আবার ঘাটতি জায়গা 5 কেজি ঘাটতি যাবো।
আচ্ছা কাকা, রসুনের বাজার কি সামনে বাড়বে?
অনেক আল্লাহ জানো সামনে বাড়ানো হিসেবে কথা বাড়লে তো যারা স্টক করে রাখছে এগুলোকে তো ভালো, এখন তো অনেক লস হইব। মানে আল্লাহ জানে, আর কাঁচামাল তো প্রতি দাম কমে বাড়ে, এটা কেউ বলতে পারে না, একমাত্র আল্লাহ জানে। আর কিছু হইলো মনে করো আমদানির উপর নির্ভর করে, আর কিছু হইলো এলসিপি যদি না আসে তাহলে দাম বাড়বে। চায়নার রসুন যদি দাম বাড়ে তাহলে দেশি রসুনের দাম বাড়বে। চায়না রসুন দাম কম না এখন, এই জন্য দেশি রসুনের দাম কম। চায়না রসুন দাম বাড়লে আবার দেশি রসুনের দাম বাড়বে।
আচ্ছা বুঝতে পারলাম।
মানে যারা স্টক করে রাখছে ওরা চায়না রসুনের উপর নির্ভর করতেছে, যদি চায়না রসুনের দাম বাড়ে তাহলে দেশি রসুনের দাম বাড়ে,
আর যদি চায়না রসুনটা যদি আমাদের বাংলাদেশে না আসে
কমে না আসলে তো এইসব রসুন তো আরো দাম বাড়বে।
100 টাকার উপরেও হইতো না।
হইতে পারে এখন এর আগে বছর এই সময় 160-70 টাকা ছিল রসুন, এই সময় যে গত বছর এই সময়
আর এখন বর্তমানে পেঁয়াজের দাম আর রসুনের দাম এক হয়ে গেছে না কাকা?
রসুন দাম এক হয়ে গেছে। রসুন আর পেঁয়াজের দাম তো একই হয়ে গেছে,
কিন্তু 1 কেজি রসুনের খরচ গেছে মেলা টাকা
বেশি পেঁয়াজের রসুনের খরচ বেশি,
বেশি, আর সে পেঁয়াজ আর রসুন বর্তমানে একই দাম, এক হয়ে গেছে না কাকা?
এক হয়ে গেছে। অনেক লস, অনেক স্টক যারা করে রাখছে এক অনেক লস করবে।
অনেক টাকা লস হয়েছে।
হ্যাঁ
আচ্ছা কাকা, এই যে আমরা পেঁয়াজ গুলা দেখলাম, পেঁয়াজ গুলার বাজার কি সামনে আর বাড়বে কাকা?
এই তো বাড়তা আছে, অনেক এলসি না আসলে তো বাড়ার কথা, এলসি যদি না আসে তো তো বাড়ার কথা।
জি
আর এই সামনে যেমন করে এই স্টকে রাখছে, আস্তে আস্তে স্টকের পরিমাণ তো কমে যেতেছে দেশে, আস্তে আস্তে দেশি পেঁয়াজ কমে যেতেছে না, স্টক করছে। আবার এই মুড়ি কাটা পেঁয়াজ আগ পর্যন্ত তো এই পেঁয়াজ দিয়ে চালাইতে হইব। মুড়ি কাটা নতুন পেঁয়াজ আসার আগ পর্যন্ত যারা স্টক করছে এই দায়িত্ব মানে দেশ সবাই চালাইতে হইব। তো তখন আলি পেঁয়াজটা আস্তে আস্তে কমে যেতেছে না, আর যদি এলসি পেঁয়াজ না আসে তখন এই দেশি পেঁয়াজ আস্তে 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 দাম বাড়ার কথা হিসাবে
আচ্ছা বুঝতে পারলাম।
অনেক স্টক সীমিত হয়ে যাইতেছে না, প্রতিদিনই তো মানে স্টক থেকে আস্তে আস্তে কমে যাইতেছে।
আচ্ছা ঠিক আছে তাহলে আচ্ছা কাকা, আজকে কি হাটের বাজার কম না বাড়তি পেঁয়াজের?
হাটের দাম এর আমাকে শ্যামবাজার তুলনায় হাটের বাজার দাম শুনাই বেশি, এই জন্যই তো ব্যাপারীরা কিনে বেশি লাভ করতে পারে না।
লাভ করতে পারেন।
হ্যাঁ,
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা আপনাদের আড়তের নামটা বলেন তো কাকা।
আমাদের আড়তের নাম বিশেষ আতিয়া বাণিজ্যালয়, 38-5 নর্থ ব্লক, হল রোড, লালকুঠি, শ্যামবাজার, ঢাকা।
কাকা মোবাইল নাম্বারটা বলেন কাকা।
0172673।
792।
আচ্ছা আচ্ছা কাকা, বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি মোটামুটি অন্য অন্য দিনের থেকে একটু বাজার বাড়ছে তো, মোটামুটি ভালোই আছে, বেচা বিক্রি খারাপ নাই।
মোটামুটি ভালোই আছে না? পেঁয়াজের আমদানি আছে কাকা?
পেঁয়াজের আমদানি খুব প্রচুর, অপর্যাপ্ত পরিমাণ আমদানি আছে, বিক্রিও আছে।
বিক্রিও আছে। আচ্ছা আচ্ছা কাকা, এই পেঁয়াজ গুলা কোথাকার কাকা?
এই পেঁয়াজগুলি ফরিদপুরের পেঁয়াজ।
আজকে কত চলছে কাকা?
এগুলি পেঁয়াজ আমরা 63 টাকা 64 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এটা কি পাবনা কাকা?
এটা দিয়ে এটা পাবনার পেঁয়াজ।
কত চলছে এটা?
আপনার বাসা মাল বিক্রি করতেছে আপনার 62 63।
62 63। কাকা, পিছনের পেঁয়াজটা কোথায়?
পিছনে ফরিদপুরে 60 58 60।
58 60।
জি
আজকে বাজার একটু বৃদ্ধি।
জি, আজকে বাজারে এই বিক্রি।
আচ্ছা আচ্ছা কাকা, চায়না রসুন কত চলছে কাকা?
চায়না রসুন এগুলি 100 থেকে 105 টাকা।
100 থেকে 105 টাকা না?
জি।
আর দেশি রসুন কত চলছে কাকা?
দেশি রসুন বাবা, দেশি রসুনের কথা কইলে খেতা গাইতে ঘুম আসে।
কি কন?
দেশি রসুনের কথা বললে খেতা গাইতে ঘুম পাইতে হবে।
নেপালে আলু যায় প্রতি বছরই।
এই রসুন হলো 67 টাকা পড়তায় বেশি।
হায় হায়, তার মানে
ওই যে বাসা মোটা নাটোরের মাল, ওগুলি 85 টাকা পড়তায় বেশি,
মিডিয়ার সময় যুক্তি সঙ্গত কথা বলতে হবে। আবার তাবল কথা বললে মার্কেটে চলে।
এত এত কমে
এত কম।
এখন কি ব্যাপারীদের লস?
ভালো আছে
ব্যাপারীদের বেশি লস না, কেজি প্রতি 10 টাকা লস হচ্ছে।
10 টাকা কি এক কেজিতে 10 টাকা, 50 কেজিতে কয় টাকা কাকা?
10 টাকা, মানে 50 কেজিতে দেখেন আপনি হিসাব করে এক কেজিতে 10 টাকা হলে 50 কেজিতে কত হয়?
মেলা টাকা কাকা, মেলা টাকা। আর কৃষকের কি অবস্থা কাকা?
কিছু মানে ব্যাপারীর যদি লস হয়, কৃষকেরও লস। কৃষক তো ব্যাপারী তো যা ওই যে দামে বিক্রি করবো ওই দামে কেনে। কৃষকেরও ভালো বাজার আইনে কানতে হয়, কেনা নাই, কাটি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে 60 টাকার নিচে বর্তমানে দেশি রসুনের বাজার।
দিয়ে যান মুরব্বী। কানলে পরশুদিন লিখে খারাপ হয়েছিল।
আরে বাবা, কোন 52 53 নাটোরের কুচিগুলি 52 53 54।
ছোট কোনটা ছোট হয়েছে?
হায় হায়, তার মানে পানির দামে।
পানির দাম একদম পানির দাম।
কোনটা?
হায় হায়,
ওই আলু ছোট খুলি দেয়, বস্তা খুলি দেয়।
আলু কত চলছে কাকা?
আলু আর কয়েন না কাকা, আলু আলাগের এবার কোলেস্ট্রলে বাংলাদেশ সরকারের কোটি কোটি টাকা লোন দেওয়া কোলেস্ট্রল পরিষ্কার করতে হবে, নাহলে পয়সা একদম বন্ধ করা হবে
ওটা 13 টাকা 8 আনা রাখবো না, এইটা 11 টাকা। ওই 13 টাকা 8 আনা। তাই একটা আলু দাও তো 30 টাকা দাম ধরুন। যান লেন গে যান। আর লেন লেন যান যান লেন দূরে নেন।
মানে যারা রাখছে কোলেস্টোরে তারা
কোলেস্ট্রল।
13 টাকা যাবে।
আরো উল্টা জরিমানা।
উল্টে জরিমানা কি বাবা, আলু বেশি হয় 10 টাকা, 9 টাকা, 9 টাকা, 10 টাকা।
এই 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 একের আলু 10 টাকা 9 টাকা।
আরে বাবা, এই একের আলু 12 টাকা বিক্রি হয়, এই আলু আছে। ওই যে সরকার আপনার 22 টাকা রেট দিচ্ছে, এখন আমরা বেশি 12 টাকা।
জি, সরকার আর নিচ্ছে না।
আর 10 টাকা কোথায় দিব সরকার, কোথেকে দিব?
আচ্ছা, বুঝতে পারলাম।